Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
এবার মুর্শিদাবাদে চালু হলো পিএম মুভি ইনস্টিটিউটের। আজ রবিবার দুপুর বারোটা নাগাদ তার শুভ উদ্বোধন হলো পঞ্চাননতলা ডন বস্কো স্কুলের কাছে। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাক্তার রবিশঙ্কর রবি, বিশিষ্ট সমাজসেবী মৌসুমী মুখার্জি Berhampore, নিউটন বিশ্বাস, আতিউল ইসলাম। আতিউল ইসলাম বলেন, মুর্শিদাবাদের গ্রামগঞ্জে অনেক প্রতিভা লুকিয়ে আছে। এই প্রতিভাকে সঠিক প্ল্যাটফর্মে আনতেই আমাদের এই উদ্যোগ।
হ্যাঁ, তাকাবে এইদিকে।
এই প্রোডাকশন পিএম মুভি। আমি বলবো।
দু হাজার সতেরোতে আমার মনে আছে যে টালিগঞ্জে কেউ একজন বলেছিল, নাম বলবো না, যে কোথায় বাড়ি, Murshidabad, ও ওখানে তো রাজমিস্ত্রি থাকে। তো রাজমিস্ত্রি শুধু নয়, মুর্শিদাবাদে অনেক ট্যালেন্টেড মানুষ আছে, আপনারা সবাই জানেন, যেমন অরিজিৎ সিং। তো সব মিলিয়ে আমরা যেটা চিন্তাভাবনা করেছি যে মুর্শিদাবাদে অনেক ট্যালেন্টেড আছে, শুধু রাজমিস্ত্রি নয়। তো এখানে সেগুলো আমরা নেক্সট মুভিতে আমরা কাজ দেবো। যেমন দুটো মুভির অডিশন আমি আজকে ফেলেছি এবং পিএমের আজকে কিন্তু অফিস ওপেনিং। তো সব মিলিয়ে মুর্শিদাবাদকে নিয়ে আমি কাজ করতে চাই আগামী দিনে। এখানে তো মুর্শিদাবাদে হেল্পফুল, সবাই আমাকে হেল্প করে, মানে এখানকার এসপি থেকে ডিএম থেকে আমার কিছু পরিচিত লেভেল আছে, সবাই হেল্প করে Murshidabad. আমার ইচ্ছা আছে মুর্শিদাবাদকে নিয়ে অনেক কিছু করার, তবে দেখি মুভ করি, আপনারা পাশে থাকলে সব অবশ্যই হবে। আতিউল ইসলাম।
আজকে এখানে পিএম মুভি ইনস্টিটিউট का ইনোগ্রেশন ছিল আর এখানে পিএম মুভি যে এখানে শুরু হলো প্রোডাকশনস। আজকে এখানে মুভি জন্য আজকে এখানে যে অডিশনস চালু হয়েছে, এ খুবই এক ভালো সুন্দর জিনিস হলো। আমি thanks দেবো আতিউল ইসলামকে যে মুর্শিদাবাদের ভূমিপুত্র এত সুন্দর করে এই কনসেপ্টকে মাথাতে নিয়ে একটা ফাইনালি করা কিন্তু মানে রুট পর একদম একবারে সফলীভূত করে দিয়েছে, এটা ফিনিশ করে দিয়েছে কি না স্যার আমি এখানে এসেছি আর চালু হবে। আমি খুব ভালো। আর এখানকার অনেকটা দেখছি ছেলে মেয়ে শুধু Murshidabad, মালদা, দিনাজপুর, সব জায়গায়, কল্যাণী, কৃষ্ণনগর, সব জায়গা থেকে ছেলে মেয়ে এসছে, সবাই কিন্তু লাভবান হবে। আর খাস করে Murshidabad ছেলে যে বাইরে কোনো দিন যেত কি আমরা সব কোনো দিন চাকরি মানে এই যে ফিল্মের লাইনে সুযোগ পাবো পাবো না, তারা কিন্তু বেস্ট অপশান আছে। আপনার ট্যালেন্ট আছে, প্রতিভা আছে, আপনার সব এখানে এসে আপনি দেন অডিশন, অডিশন সিলেকশন হবে, সব আপনাকে দেবে। আর এত বড় সুযোগ হয় না কি বাড়িতে আপনি থেকে এখানে একটা মুভি কাজ করে আপনার চান্স পাচ্ছেন। এই জন্য পুরো টিম যে আছে, আতিউল ইসলাম, নিউটন দা আছে এখানে, যে বি এসেছে সবাইকে আমি পুরো টিমকে thanks জানাচ্ছি এত সুন্দর আয়োজন করে, ওর thanks দিচ্ছি।
অ্যাকচুয়ালি কি বলুন তো, মানে আমাদের এই মুর্শিদাবাদকে অনেকে ধারণা যে এটা একটা প্রত্যন্ত গ্রাম, এখান থেকে কোনো হয়তো ক্যারিয়ার তৈরি করা খুব মুশকিল, তার জন্য কলকাতা বা অন্য কোনো মেগা সিটিতে আমাদের যাওয়ার প্রয়োজন আছে। কিন্তু যারা ধরুন এরকম শিল্প এবং যাদের মনের মধ্যে শৈল্পিক একটা মনোভাব রয়েছে যে আমরা অ্যাক্টিং করব, সিনেমায় অভিনয় করব, নাটকে অভিনয় করব, বিভিন্ন ধরনের যে মানসিকতা রয়েছে, তার জন্য কিন্তু আমাদের একটা প্রতিবন্ধ প্রতিবন্ধকতা থেকেই যাচ্ছিল এতদিন ধরে। কিন্তু যবে থেকে আতিউল এখানে এসে এই সুযোগটা করে দিল যে বহরমপুরের বুকে অফিস একটা, এবং বহরমপুরের বুকেই অডিশন, এবং Berhampore তথা Murshidabad বা সারাউন্ডিং যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখান থেকে যারা আসছে প্রতিভাবান ছেলেমেয়েরা এখানে অডিশন দিতে, সেই সেই সুযোগটা, এটা কিন্তু আমাদের বহরমপুরবাসী হিসেবে এটা একটা অনেক বড় ব্যাপার। আমার মনে হয় যে মানুষকে বা যারা এখানে প্রতিভাশালী রয়েছে তাদেরকে আর এদিকে ওদিকে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। তারা এখানে এসে তাদের নিজেদের মধ্যে যে প্রতিভা রয়েছে তারা এখানে সেই সুযোগটা পেতে পারে, এবং সেটা যদি সঠিক প্রতিভা নিয়ে তারা আসে এবং আতিউলের সান্নিধ্যে যদি আসে, তো অবশ্যই তারা এখানে এসে তাদের কেরিয়ারকে সুন্দরভাবে গঠন করতে পারবে। এবং তাতে কি হবে, আমরা যারা অনেক লুকোনো প্রতিভা, যারা বিভিন্ন প্রতিবন্ধকতার জন্য এগোতে পারেনি, তারা সেই সুযোগটা পাবে। এবং তাতে কি হবে, আমাদের প্রচুর শিল্পী, ভালো ভালো শিল্পী, আগামী দিনের অনেক শিল্পী আমরা উপহার পাবো। এবং তার জন্য এরকম একটা চিন্তা ভাবনা করার জন্য আমি আতিউলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা, এবং টোটাল টিমকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। আতিউল আগে অনেক মুভি করেছে এবং তাতে সে নিজের প্রতিভাকে দেখিয়েছে আমাদের কাছে, সবার কাছে দেখিয়েছে, আগামী দিনেও সে করছে। এবং আমার ধারণা তার মধ্যে এতটাই গুণাবলী রয়েছে এবং সে এতটাই পজিটিভ মানসিকতার একটা ডিরেক্টর এবং ছেলে এবং মানুষ, সে অবশ্যই একটা জায়গায় আমাদের আরও ভালো ভালো মুভি উপহার দেবে, এটা আমি ভীষণইভাবে আশাবাদী। সবাইকে আমার শুভকামনা এবং শুভেচ্ছা।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.